অক্টোবর নভেম্বর মাসে বাগানে যে গাছগুলো লাগাতে পারি তার মধ্যে রসুন অন্যতম। প্রতি বছরই আমি রসুন লাগানোর চেষ্টা করি, তবে কোয়া রসুনগুলোকে খুলে খুলে তার কোয়াগুলোকে মাটিতে লাগিয়ে দিই। তবে এবছর আমি রসুনের সিড ছিটিয়ে দিয়েছি একটা কন্টেনারে এবং সেখান থেকেই এই যে অনেক চারা বেরিয়েছে আলহামদুলিল্লাহ। এখন যদি আমি এই চারাগুলোকে আলাদা না করি, দেখা যাবে চারাগুলো নষ্ট হয়ে যাবে। এখানে বেডিং তৈরি করে নিয়েছিলাম, সেই বেডিংয়ে এভাবে একটা একটা করে একটু গর্ত করে সেখানে আমি এই চারাগুলোকে লাগিয়ে দেব। রসুন গাছের ক্ষেত্রে কোনো যত্ন করতে হয় না, পুরো শীতকালে যতই ঠান্ডা পড়ুক যত কিছুই হোক পানি দেওয়ারও ঝামেলা নেই। একেবারে খুবই মানে নির্ঝঞ্ঝাটভাবে আমরা বাগান থেকে কিন্তু রসুন হারভেস্ট করতে পারবো। এই যে এখানে একটা একটা করে লাগিয়ে দিচ্ছি এবং আরও ছ সাত মাস আমাদের পরবর্তী বছরের বাগান করার সময় রয়েছে, এর মধ্যে রসুনগুলো বড় হয়ে যাবে। এভাবে লাগানোর পরে গাছে পানি দিয়ে দিলাম এবং ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমি এখান থেকে রসুন হারভেস্ট করতে পারবো।